আমার সামনে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সকলের চিরচেনা Napa extra. Napa extra Beximco pharmaceutical limited তৈরি থাকে, যার জেনেরিক উপাদান হচ্ছে প্যারাসিটামল পাঁচশো এবং ক্যাফিন ক্যাফিন পঁয়ষট্টি। প্যারাসিটামল দাঁত ব্যথা, মাথা ব্যথা, হালকা জ্বর এসবের জন্য কাজ করে থাকে এবং ক্যাফিন ঠান্ডা জ্বর এসবের জন্য কাজ করে থাকে। নাপা এক্সট্রা খাওয়ার নিয়ম, এটা প্রতিদিন চারটার বেশি খাবেন না এবং নিজের ইচ্ছা মতো এই ওষুধটা খাবেন না। বেশগুলা বেশি খান, এসব ওষুধগুলো বেশি খান, তাদের ভবিষ্যতে লিভার ড্যামেজের মতন সমস্যাও হতে পারে। তাই তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Napa Extra, napa যে কোনো ওষুধ সেবন করবেন। এইরকম গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের med info bangla channel এবং পেজকে। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।